কান্না হাসির বন্যা মিলায় নিথর নীরবতায়। হায় হায় গো, কেহ আসে কেহ যায়, কেহ আসে কেহ যায়, হায় গো কেহ আসে কেহ যায়। ওয়াইফ মানে আমার আমার বউ গো বউ। ওরে বাবারি, দাদার আছে বউ, আমার নেই কেউ। আচ্ছা দাদা, আপনি ডাকুন তো দেখি আপনার ওয়াই ওয়াইফদের। আপনি বসুন, আমি ডাকছি। এই সখী, সখী শুনছো? আমাদের বলছো? হ্যাঁ, শীঘ্র করে এসো, এক ভদ্রলোক তোমাদের ডাকছে। ভদ্রলোককে বসতে বলুন, আমরা এক্ষুনি আসছি। হ্যাঁ দিদিমণি, শীঘ্র করে চলে এসো গো। আচ্ছা দাদু, আমরা এক্ষুনি আসছি। হ্যাঁ চলে এসো, আমি বসে আছি এখানে।
डम डम डिगा डिगा, मौसम भीगा भीगा, दिल तो मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा, हाय अल्लाह आपको सुभाने अल्लाह, हाय अल्लाह आपको सुभाने अल्लाह। डम डम डिगा डिगा, मौसम भीगा भीगा, डम डम डिगा डिगा, मौसम भीगा भीगा, दिल तो मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा, हाय अल्लाह। আস্তে আস্তে ব্রেক করো বাবা রে বাবা।
আমার নাম আমার নাম শেফালি রায়।
কি বললে? শুয়ে শুয়ে খায় কেন? শুয়ে শুয়ে খাবে কেন?
আরে না না, বলেছি শেফালি রায়।
শেফালি রায়, বাহ খুব সুন্দর নাম, নামের মধ্যে ভিটামিন আছে। আচ্ছা দিদিমণি।
হ্যাঁ বলুন।
বলছিলাম তুমি কি বলতে পারো আজ এখানে কি নাটক হচ্ছে?
আমি ঠিক বলতে পারব।
তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল, ও বন্ধু থাকবে চিরকাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। চিঠিতে কি বলে মন বিনা দর্শনে, চিঠিতে কি বলে মন বিনা দর্শনে, শিশিরে কি দেখেছি, যেখানে বাঘের ভয় সেখানেই রাত্রি পোহায়। আমি যাদেরকে ভয় করে চলি তারাই আমার সম্মুখে এসে হাজির হয়।
বলো না, কি হয়েছে তোমার?
কই না তো, কিছুই তো হয়নি।
ওগো, আমি তোমার মুখ দেখলে সব বুঝতে পারি। বলো না, বলো তোমার কি হয়েছে? তোমার চোখে কেন জল?
তোমার কি মনে আছে বড় বউ? তোমার কি মনে আছে আমার বাবা যখন মারা গিয়েছিল তখন তখন আমার বাবা আমাকে কি বলেছিল?
কেন থাকবে না গো, তিনি তো বীরেনকে আমাদের কাছে তুলে দিয়ে বলেছিল ওকে মানুষের মতো মানুষ করতে।
কিন্তু আমি কেমন করে করব বড় বউ, আমি কেমন করে করব?
টাকা পয়সা, জমি জায়গা যা কিছু ছিল সবই তো সবই তো আমি একে একে ওই জমিদারের কাছে বিক্রয় করে ফেলেছি। এখন আমি এখন আমি কি দিয়ে আমি ওকে কলকাতায় পাঠাবো বলতে পারো বড়?
তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। ওগো, এই নাও।
এ কি এত সুন্দর হার তুমি কোথায় পেয়েছো বড় বউ?
ওগো, সে কথা আমি তোমাকে পরে বলবো। তুমি এটা নিয়ে জমিদার বাবুর কাছে বিক্রয় করে তুমি কিছু টাকা সংগ্রহ করে নিয়ে এসো, কারণ ভাইকে তো কলকাতায় পাঠাতে হবে।
না, আমি তোমার কাছ থেকে এই হার নিতে পারবো না। আমি জানি আমার বলতে যা কিছু ছিল সব একে একে আমি দীনবন্ধু ঘোষালের কাছে বিক্রয় করে ফেলেছি। তুমি বলো, বলো তুমি এই হার ছাড়া কোথায় পেয়েছো?
ওগো, সে আমি তোমাকে পরে বলবো।
তার মানে তুমি এই হার ছাড়া কোথাও থেকে চুরি করেছো বুঝি?
না না গো না। বীরেন যখন বিএ পাশ করবে, তারপরে বড় একটা চাকরি করবে, তখন আমাদের।